আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে। গত 24 ঘন্টার আলোচিত আপডেটগুলো জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাবেন, যাতে করে সঠিক আপডেট তথ্য সবাই জানতে পারে। ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল এই তিনটি অঞ্চল ব্যবহার করে রেকর্ড সংখ্যক বাংলাদেশি প্রতিনিয়ত ইউরোপে প্রবেশ করার চেষ্টা করছে আর নৌকাডুবির মুখোমুখি হচ্ছে। একটি এনজিও সংস্থার প্রতিবেদন এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুটি মাধ্যম থেকে। আমরা প্রতিদিন এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাই। ডিসেম্বর মাসের 5 তারিখ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ভূমধ্যসাগরে একটি নৌকাডুবি দুর্ঘটনা, নৌকার অভিবাসী নিখোঁজ, মৃত্যু, যেটা হেডলাইনে প্রকাশিত হচ্ছে প্রতিদিন প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়া। 2025 সালের প্রথম থেকে এই ধরনের বার্তা আমরা দেখছি, কিন্তু শরণার্থী ডুবে যাওয়া, মৃত্যু, নিখোঁজ এটি কি কমেছে? না, কমেনি। এনজিও সংস্থাগুলোর মতামত হচ্ছে যে যারা ইচ্ছে করলে এটা কমবে, যারা পদক্ষেপ নিলে এটি বন্ধ হবে, তারা ঘুমিয়ে আছে, তারা এটি বন্ধ করতে চায় না, পদক্ষেপ নিতে চায় না। কাদেরকে ইঙ্গিত করে বলেছে আপনি স্পষ্ট বুঝতে পেরেছেন, বুঝতে পারলে কমেন্টস করে জানান। এনজিও সংস্থাগুলোর তথ্য মতে 2025 সালের প্রথম থেকে তারা সতর্কতা দিয়ে আসছিল। এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল এবং ভূমধ্যসাগর বর্তমান যে পরিস্থিতি, নৌকাডুবি এবং মৃত্যুর একটি রেকর্ড করবে 2025 সাল। তাদের যে বক্তব্য ছিল প্রথমে, তা এখন প্রমাণিত হয়েছে। 2025 সালের শেষের দিকে এসে আমরা দেখতে পাচ্ছি নৌকাডুবি, মৃত্যু, যেটি অন্য যে কোনো সময় থেকে বেশি, লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে, তুরস্ক থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে আসার পথে। এই পরিস্থিতিতে সর্বশেষ সিউতা স্প্যানিশ উপত্যকার একটি প্রতিবেদনে নিশ্চিত করেছে একজন যুবকের মৃতদেহ তারা উদ্ধার করেছে, যেটি মৃত অবস্থায় ছিল আটলান্টিক সাগরে। 2025 সালের প্রথম থেকে এই পর্যন্ত 40 জন মৃতদেহ উদ্ধার করেছিল এই অঞ্চলটি থেকে স্প্যানিশ কর্তৃপক্ষ। যদিও স্পেন এবং মরক্কো উপত্যকা দ্বীপ এবং বর্ডার রয়েছে, তাহলে বুঝতেই পারছেন যে কত কঠোর কঠিন নজরদারি বা শরণার্থী প্রবেশের ক্ষেত্রে তাদের অবস্থান। একই অবস্থা লিবিয়া থেকে ইতালি আসার পথেও নৌকাডুবি এবং মৃত্যু প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে। এরপরও গেম বন্ধ হচ্ছে না, শরণার্থীরা জীবনের ঝুঁকি নিয়ে গেম দিচ্ছে। আর কিছু সংখ্যক এনজিও সংস্থা কাজ করছে, যারা এনজিও সংস্থার যে উদ্ধার তৎপরতা, কোনো একটি নোটিফিকেশন পাওয়ার পর সেটি শেষ করে অভিবাসীদেরকে ইতালিতে পৌঁছে দেওয়া। যেমন আইতামারি সর্বশেষ 26 জন শরণার্থীকে উদ্ধার করেছিল ভূমধ্যসাগর থেকে, যাদেরকে ইতালিতে নামিয়ে দেওয়া হয়েছে ইতালি কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী। সি ওয়াচ কাজ করছে এবং আরও এনজিও সংস্থাগুলো যারা শরণার্থী নামানোর জন্য এসেছিল সেগুলো নামিয়ে আবারও ভূমধ্যসাগরে ফিরে গেছে। সরাসরি গেম অব্যাহত রয়েছে। ইতালির বিভিন্ন উপত্যকা দ্বীপকে টার্গেট করে সাম্প্রতিক সময় গেম বৃদ্ধি পেয়েছে। একই অবস্থা লিবিয়া থেকে গ্রিসে গেমে এবং তুরস্ক থেকেও গ্রিসে আসার ক্ষেত্রে।